শুনছিলাম মৃত নাবালিকার বাবার বক্তব্য এবং তার মায়ের সঙ্গেও আমরা কথা বলেছিলাম এক্সক্লুসিভলি NKTV বাংলার সামনে। কি কি বললেন মৃত নাবালিকার মা, শোনাবো।
কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে ঝরল রক্ত এবং এক নাবালিকার মৃত্যু। তার মায়ের সঙ্গে আমরা রয়েছি। স্বাভাবিকভাবেই তার মুখে কোনো কথা নেই এবং ঠিক এই বাড়ির সামনেই সেই নাবালিকা মায়ের সঙ্গে স্নান করতে যাচ্ছিলেন এবং তখন এই মর্মান্তিক ঘটনা।
আমরা এইখানে বসে বসে আমার মেয়ে ফুল গাছ লাগাইছে, আমি আমার মেয়ে আজান হয়ে গেল, বলছি মা ঘাটে গা ধুইতে যাব। ওই ঘাটে ওইখানে লেগেছে, আমার মায়ের হাত ধরে আছে, আর ওইখানে ওই রাস্তায় শয়তানরা চলে এসেছে। আমি মনে করছি কোনো বেটা ছেলেকে হয়তো তাড়াইছে, কিছু করছে। আমরা দাঁড়িয়ে গিয়েছি ওখানে। আমার ছেলেকে একজনা ঝোলা ধরিয়ে আছে, আর একজনা কালো বোম নিয়ে মেরে দিল মা বেটির ওপরে। মায়ের আমার এইখানে লেগে গেছে, আমি ওইদিকে পড়ে গেছি, মা আমার এইদিকে পড়ে গেছে। আদরের বেটা কালু গাওল আদর গা মানুয়ার মানুয়ার সবাই ওইখানে ছিল।
বলছেন তারা কারা আপনি চেনেন না? কতজন ছিল?
হ্যাঁ, আমি চিনি ওই আদর কালু, আদরের বেটা কালু, গাওলের বেটা ওই বিমল সাইবুল, মানুয়ারের বেটা নবাব, আনোয়ার, ওই সাব্বির, সবাই। হ্যাঁ, ওই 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 ঘাটের ওই পারে লম্বা ছেলেটার হাতে ঝুলা আছে, সেই ঝুলা থেকে বের করে ফেলেছে।
ওই ঝোলার মধ্যে কি কি ছিল? আপনাদেরকে মানে কেন আপনাদেরকে কেন টার্গেট করলো, কি মনে হচ্ছে?
এইখানটা কিছু নাই। আমরা ওদের পার্টিকে ভোট দেইনি, ওরা টিএমসি পার্টি করে, আমরা সিপিএম পার্টি করি।
ওরা কোন পার্টি?
এই পাড়ার লোক সিপিএম পার্টি করে বলি সব সময় এই পাড়াতে ওরা হুমকি দেয়।
ভোট ছিল এখানে, পুলিশ ছিল না?
কালকে ভোটের গণনা আমার সবাই জানে, পুলিশে জানে। ওই মুলান্দিক ঝামেলা হয়, হবে, হইতে পারে।
মানে কালকে ভোটের গণনার দিন কোনো পুলিশ এই গ্রামে ছিল না?
পুলিশ ছিল না। চাই
স্বাভাবিকভাবেই চোখের জল আটকাচ্ছে না এবং তারা পরিবারের পক্ষ থেকে CBI এর দাবি চাইছে।
আমার মায়ের বিচার চাই।
পুলিশকে 24 ঘন্টা সময়সীমা এবং সে তার মধ্যে যে 24 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে তারা কঠোর পদক্ষেপ জানাবেন, এমনটাই জানাচ্ছে।
মা গো, মা আমার, মা, মা আমার,
ক্যামেরায় সুরজিৎ মণ্ডলের সঙ্গে পৃথা দাশগুপ্ত, NKTV Bangla, Molandi.
মা গো।
আমরা শুনছিলাম মৃত নাবালিকা তার মায়ের বক্তব্য। বিস্ফোরক অভিযোগ করছেন তিনি যে সমস্ত ছেলেদের নাম বলছেন বা যে সমস্ত যুবকদের তিনি নাম বলছেন, তারা একেবারে ঝোলা হাতে করে যে বোমা, সেই বোমা নাকি তারা ব্যাগে করে নিয়ে এসেছিলেন এবং সেই ঝোলা থেকে একটা একটা করে বোমা বার করে তারা ছুটছিলেন। এবং তারা যেহেতু, তাদের বক্তব্য, তারা যেহেতু সিপিএম করেন সেই কারণেই তাদেরকে এইভাবে টার্গেট করে নেওয়া হয়েছে। এবং এই যে গোটা বিষয়টি, তার মেয়ের মৃত্যু হয়ে গেল এই ঘটনায়, তারা এই ঘটনার CBI তদন্তের দাবি জানাচ্ছেন। CBI তদন্তের দাবি জানাচ্ছেন নাবালিকার পরিবার।
আমার যেটা দরকার আমার আমাদের সত্তর করে বেশি গেল আমাদের আর কিছু পাবো না, আমি কিছু পাবো না। আমার সংসার করে যাবে রে। আমি আর আমার চলে গেছে, আমার কি হবে আর কি হবে বলো বলো।